এটিতে কিন্তু নেটফ্লিক্স, এছাড়া ক্রোমকাস্ট বিল্ট ইন, অর্থাৎ আপনার মোবাইলের স্ক্রিন শেয়ার এটি কিন্তু করতে পারছেন। যারা কিনা চাচ্ছেন একটি গুগল টিভি নিতে আর প্রাইজের জন্য বারবারই দ্বিধাদ্বন্দ্বে পড়তে হচ্ছে, অর্থাৎ গুগল অপারেটিং সিস্টেমের একটি টিভি 32 ইঞ্চি পারচেস করতে আপনার প্রায় 30,000 টাকা লেগে যাচ্ছে, সেখানে কিন্তু ভিশন ইম্পোরিয়াম আপনার জন্য নিয়ে এসেছে এমন একটি টিভি যা রিজনেবল প্রাইজে পাচ্ছেন, আর টিভিটাও কিন্তু গুগল অপারেটিং সিস্টেমের মাধ্যমে পরিচালিত হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আরএফএল ভিশন ইম্পোরিয়াম যে টিভিটা নিয়ে আসছে আপনাদের জন্য রিজনেবল প্রাইজে, সেটি হচ্ছে গুগল 32 ইঞ্চি Z10 Optima. তো এই টিভিটি সম্পর্কে বিস্তারিত জানবো সম্পূর্ণ ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। তো ভিশনের 32 ইঞ্চি Z10 Optima দেখতে পাচ্ছেন যে টিভিটা অন করার পরে প্রথমে যে বিষয়টি আমার চোখে লেগেছে সেটি হচ্ছে রিমোটটা। স্মার্ট একটি রিমোট করে দেওয়া হয়েছে, খুবই ছোট। এখানে আপনি ডেডিকেট বাটন সবকিছু পেয়ে যাচ্ছেন, আর এটা যে কেউ কন্ট্রোল করতে পারবে। এরপরে দেখতে পাচ্ছেন যে গুগল টিভি এটি কিন্তু লেখা চলে আসছে, এটি আমরা অন করে দেখব। এর পূর্বে যে লাস্ট ভার্সনটা এসেছিল সেটি হচ্ছে E40। E40-র মার্কেট প্রাইস ছিল 29,500 টাকা, সেইখানে এই টিভিটি আপনারা পাচ্ছেন অনলি 23,500 টাকাতে। তো এইখানে আমরা বিস্তারিত দেখব যে E40 plus হচ্ছে Z10 Optima, এটির মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, আর পার্থক্য থাকলেও কি থাকছে। প্রথমে যদি টিভিটা দেখি, একদমই স্লিম করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ভিশনের যে লোগোটা সেটি দেওয়া হয়েছে ফ্রন্ট সাইডে। দেখতে পাচ্ছেন যে রিমোট, স্ট্যান্ড, এছাড়াও ওয়াল মাউন্ট কিন্তু এটার সঙ্গে ফ্রি দেওয়া হয়েছে। এরই সঙ্গে টিভিটাও কিন্তু অনেক স্লিম। তো এইরকম একটা স্লিম টিভি প্লাস হচ্ছে ওয়ারেন্টি সহ সরাসরি অফিসিয়াল শোরুম থেকে নিব এমনটাই আমরা ভেবেছিলাম, আর সেটি কিন্তু ভিশন ইম্পোরিয়াম দিচ্ছে। এখন দেখব ইন্টারনাল কি ব্যবহার করা হয়েছে। এটিতে কিন্তু খুব ভালো একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে। এরই সঙ্গে HDMI port থাকছে, USB port কিন্তু আপনারা দুইটা পেয়ে যাচ্ছেন। এরই সঙ্গে MM জ্যাক, অর্থাৎ আউটপুট অডিওর জন্য আপনারা কিন্তু MM জ্যাকটাও অ্যাড করতে পারছেন। এছাড়াও বিভিন্ন পোর্টগুলো যা লাগে সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখন আসি এইটার ভিডিও কোয়ালিটি। ভিডিও কোয়ালিটি এটা কিন্তু আমরা যেহেতু 32 ইঞ্চি টিভি, এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি HD ready. তো এইখানে কিন্তু খুব মসৃণভাবে আপনি দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরই সঙ্গে আমরা যদি বলি এটা 8 বিটের কালার সিস্টেম দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি আনুমানিক কালারটা পাচ্ছেন খুবই ভালো। 32 ইঞ্চি টিভি হিসেবে আমি বলতে পারি বাংলাদেশের মার্কেটে খুব ভালো একটি কালার সিস্টেমের ভিডিও কোয়ালিটির একটি টিভি আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন আসি যদি অডিওটা বলি, অডিও কিন্তু 10 বিটের ডলবি ত্রিমাত্রিক যে সাউন্ড সিস্টেম এটি কিন্তু ব্যবহার করা হয়েছে। 10 ওয়াট 10 ওয়াট দুইটি ব্যবহার করা হয়েছে। 20 ওয়াটের সাউন্ড সিস্টেম আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু সম্পূর্ণ সারাউন্ড সাউন্ড সিস্টেম, ত্রিমাত্রিক। বর্তমান সময়ে সব থেকে ডিজিটাল যে সাউন্ড সিস্টেম এটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। টিভিতে র্যাম হিসেবে পাচ্ছেন 1.5 জিবি, HD ready হিসেবে অতিরিক্তই যেন দেওয়া হয়েছে। হার্টজ হিসেবে পাচ্ছেন 90 হার্টজ। এরই সঙ্গে এটিতে কিন্তু রম হিসেবে পেয়ে যাচ্ছেন 8 জিবি। তো এটা কিন্তু বিশাল একটি স্টোরেজ পেয়ে যাচ্ছেন, অর্থাৎ বিভিন্ন সফটওয়্যার আপনার ডাউনলোড ইনস্টল করার যে প্রয়োজন পড়ে সেগুলো কিন্তু আপনি প্রয়োজন মাফিক ইনস্টল করে নিতে পারবেন, সেখানে কিন্তু কোনো বাধাই থাকছে না। তো টিভির বিভিন্ন বিষয় যখন বলছি, এরই সঙ্গে কিন্তু বলতে হয় যে এটাতে কিন্তু নেটফ্লিক্স, ক্রোমকাস্ট বিল্ট ইন, অর্থাৎ online class, imo calling, WhatsApp calling যা কিছু করতে চাচ্ছেন করতে পারবেন। এটিতে কিন্তু ভয়েস কন্ট্রোল থাকছে, আর স্মার্ট রিমোটটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই টিভিটা এখন বাংলাদেশের মার্কেটে আপনারা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 23,500-তে। অর্থাৎ Z10 Optima এই টিভিটি 23,500-তে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অবশ্যই আপনাদের জন্য সাজেস্ট করব যে ভিশন ইম্পোরিয়াম অফিসিয়াল যে শোরুমগুলো থাকে এখান থেকে পারচেস করতে, তাহলে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির কোনো চিন্তা ভাবনা আপনাদের থাকছে না, সম্পূর্ণটাই তাদের দায় দায়িত্বে থাকছে। তো এখন বলি যে 32 ইঞ্চির এইখানে আপনারা একটা টিভি দেখতে পাচ্ছেন, আপনারা E40 যদি রিভিউটা না দেখেন দেখে আসতে পারেন, ওইটা কিন্তু 29,500-তে পাচ্ছেন। তো এইখানে 29,500 সেম সেম ফিচারে সেম প্রসেসরে এটা কিন্তু আপনারা 23,500-তে পাচ্ছেন। E40 32 ইঞ্চি এটা পাচ্ছেন আপনারা 29,500-তে, তবে ওটা 4 বছরের প্যানেল গ্যারান্টি রয়েছে, কোনো সমস্যা হলে আফটার সেল সার্ভিসটা বাসাতে হবে, আপনার বাসায় গিয়ে চেঞ্জ করে দিবে। এটা কিন্তু থাকছে 2 বছরে। তো আপনারা যারা চাচ্ছেন 2 বছরের প্যানেল গ্যারান্টি, এরই সঙ্গে 2 বছরের সার্ভিস একদম ফ্রি, এরই সঙ্গে কম্পোনেন্ট অ্যাক্সেসরিজ যা কিছু লাগে 2 বছরের জন্য একদম ফ্রিতে Z10 Optima purchase করতে, তারা কিন্তু এই টিভিটি নিয়ে নিতে পারেন। আমি আশা করি আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।